বড়লোকরা এখন ভারত ছেড়ে পালাচ্ছে। কীরকম? মানে দশ কোটির ওপর সম্পদ আছে এরকম প্রায় অন অ্যাভারেজ চার থেকে পাঁচ হাজার ভারতীয় প্রতি বছর ভারত ছেড়ে সিঙ্গাপুর, দুবাই, অল্পই আমেরিকায় যায়। আর এক কোটি টাকার বেশি সম্পদ আছে এইরকম ভারতীয় সংখ্যা প্রায় দু লাখের কাছাকাছি তারা ভারত ছেড়ে দিচ্ছে। তো কেন ছাড়ছে তার একটা সমীক্ষা একটা সংগঠন করেছে। যারা দশ কোটি টাকা অ্যান্ড অ্যাভব তারা ছাড়ছে, মূলত তারা বলছে যে ভারতে ইডি এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির তোলাবাজি তারা সহ্য করতে না পেরে দুবাইয়ে চলে যাচ্ছে। তবে তারা ভারতের বিজনেসটা কন্টিনিউ করছে, কিন্তু তারা জেনারেলি সিবিডিআইয়ের থেকে দূরে থাকতে চায়। অর্থাৎ they are not happy about the government, let me be very clear. আমি সেন্ট্রাল না স্টেট গভর্নমেন্ট বলছি না, but this is a fact. তারা ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন কিন্তু দুবাই থেকে বা সিঙ্গাপুর থেকে। এটাই এখন ভারতের লেটেস্ট চলছে যে ভারতে অনেক বিজনেসম্যানই নিজেদেরকে দুবাই এবং সিঙ্গাপুরে রিলোকেট করে ওখান থেকে ব্যবসা চালাচ্ছেন। ট্যাক্সের সুবিধা আছে, আরও অনেক কিছু সুবিধা আছে, ব্যবসার সুবিধা আছে, ইনভেস্টমেন্ট পাওয়ার সুবিধা আছে, ইডি সিবিআইয়ের কোনো ঝামেলা নেই। তো ন্যাচারালি ভারতের মোটামুটি মিড সাইজ বিজনেসের একটু বিজনেস বড় হয়ে গেলেই তারা দুবাই চলে যেতে বা মিডল ইস্টার্ন দেশগুলোতে চলে যেতে পছন্দ করছেন। তো ভারতে যতই is of business বলা হোক না কেন, বা ভারতে ব্যবসায়ীরা শত্রু নয়। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে বিজেপি খুব ব্যবসায়ী বন্ধু সরকার, ব্যবসায়ীরা কিন্তু সেটা মনে করছে না। By the way, this is not the case. এটা আমি ভারতে থাকতেও দেখেছি। In fact to be even more correct, আমরা যদি মোদির পলিসিগুলো দেখি, that is more towards Nehru than anything else. এটা তো হয়তো বিজেপির আপনারা অনেকে রেগে যাবেন, কিন্তু এটা কিন্তু ম্যাথামেটিক্যালি এবং ডেটা দিয়ে প্রমাণ করা দেওয়া যায় যে মোদি নেহরুর মতো অনেক বেশি সোশ্যালিস্ট পলিসি নিয়েছেন, বিজনেসকে অনেক বেশি কন্ট্রোল করতে চেয়েছেন, যার জন্য বিজনেসও পালায়। বিজনেসকে কন্ট্রোল করতে চাইলে কী হবে, বিজনেস পালিয়ে যাবে। আর যারা এক লাখের বেশি ইনকাম করে দেশ ছাড়ছেন, তারা অফকোর্স অপরচুনিটির জন্য ছাড়ছেন। তাদের কাছে একটা বিদেশে থাকা মানে সেখানে স্বাস্থ্য বা বা মানে তারা ঠিকঠাক খাবার, মানে দূষিত খাবার খেতে হবে না, দূষিত বাতাস ইয়ে করতে হবে না, mostly for the health reason and security reason, ছেলে মেয়েদের পড়াশোনায় বলুন না যাই বলুন না কেন, সেগুলোর কারণে তারা ভারত ছাড়ছেন। সুতরাং একটা বিশাল অংশের ভারতের সেরা ছেলে মেয়েরা, অর্থাৎ ব্রেন ড্রেন যেটা ভাবা হয়েছিল যে ভারত একটু হলেও আটকাতে পেরেছে, সেটা কিন্তু নয়। ব্রেন ড্রেন, মানি ড্রেন সব কিছুই চলছে এবং এটা নিয়ে বাই the way পার্লামেন্টেও অনেক বিতর্ক হয়েছে। I am not the first one who is telling this.